নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের সকল কাছে নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ। তো আজকে আমি চলে গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ব্লকের রাজনগর গ্রামে, যেখানে গ্রামের মানুষরা অনেক মেহনতের সহিত এই শ্রী শ্রী ফলহারিণী কালী মন্দিরটি তৈরি করেছে, যেটির উদ্বোধন দশই জ্যৈষ্ঠ। পুজো তৈরি হবে ফলহারিণী পুজোর দিন, যেদিন ওপেন করা হবে মন্দির, আর সারা দিন ধরে পুজোর হবে, এক সপ্তাহ জুড়ে চলবে মেলা। তো তোমরা পারলে অবশ্যই এই মন্দিরটি একবার আসবে। তো কিভাবে আসবে সমস্ত ডিটেলস আমি বলেই দেবো। তো চলো মন্দিরটি একটু ঘুরে দেখা যাক আগে। গ্রামবাসীর মুখ থেকে শোনা যায়, এই গ্রামে দুশো বছর পূর্বে এক মহামারী হয়েছিল, যার হাত থেকে বা কবল থেকে বাঁচবার জন্য গ্রামের মানুষ এই কালী মায়ের আরাধনা করে। তখন মন্দিরটি ছিল তালপাতার কোলে। দেড়শো বছর পর কংক্রিটের মন্দির তৈরি করা হয়। তারপর বর্তমান দিনে গ্রামবাসীরা নতুন করে মন্দিরটি তৈরি করে, পুরনো মন্দিরটি ভেঙে। এই মন্দির আসবে কিভাবে? পাঁশকুড়া ঘাটালগামী রাস্তায় বকুলতলা বাস স্টপেজে নেমে মেদিনীপুরগামী রাস্তায় তোমরা বাস ধরে মেদিনীপুর যাবার বাস ধরে রাজনগরে নেমে যেতে পারো, বা বকুলতলা থেকে অনেক টোটো করে তোমরা আসতে পারো রাজনগর। রাজনগর বাস স্টপেজ থেকে দু মিনিটের পায়ে হেঁটে এই মন্দির চলে আসবে। তো এখন চলছে ঠাকুর নির্মাণের কাজ, সাথে তৈরি হচ্ছে ডাকিনী যোগিনী। তো মার চক্ষুদান হয়ে গিয়েছে। তো গ্রামবাসী অধীর আগ্রহে রয়েছে পুজোর জন্য, যার জন্য এতদিনের প্রচেষ্টা অপেক্ষা। তোমাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি এই মন্দিরটি উদ্বোধনের দিন এবং ফলহারিণী কালী পুজোর দিন তোমরা সকলেই আসবে এই মন্দিরটি, এসে মার দর্শন করে যাবে। ব্লগটি আমি এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। এখানের মতন টাটা।